সোনাইকে পরমান্ন খাওয়ানোর জন্য সোনাইয়ের ঠাম্মি পায়েস হাঁড়ি বসাবে। আমাদের হিন্দু ধর্মের রিচুয়ালস মতে সেই পায়েস হাঁড়ি যখন ঠাম্মি বসাবে, তখন এটা একটা মাটির হাঁড়িতে বসাতে হয়, পেছনটা কালো করতে হয়, উনুনে রান্না করতে হয় এবং তার সঙ্গে আরও অনেক কিছু নিয়ম আছে। হলুদ, সিঁদুর এসব কিছু লাগাতে হয়, একটা বিজোড় সংখ্যক আম পাতা দিতে হয় তার উপরে, তারপর দূর্ব সুতো দিয়ে বাঁধতে হয়, এরকম অনেক কিছু নিয়ম রয়েছে। সেই কারণে পরমান্নের হাঁড়িটা বসানোর জন্য রায়ের ঠাম্মি সেই পরমান্নের হাঁড়িটাকে যেভাবে বাঁধাবাঁধি করতে হয়, যেরকম গায়ে অনেক কিছু লাগাতে হয়, সেই সব কিছু দিয়ে শুদ্ধিকরণ করে হাঁড়িটাকে রেডি করে নিচ্ছে। এদিকে আমাদের অনেক পাড়া প্রতিবেশী সবাই চলে এসেছে। নমস্কার বন্ধুরা, Mahi's lifestyle vlog YouTube চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে আগে আমি যে ভ্লগটা শেয়ার করেছি, রায়ের ঘরোয়াভাবে গায়ে হলদি হয়েছে, কেন হয়েছে সব কিছু বলেছি। তারপর চলে এলাম গায়ে হলদির পর ওকে স্নান করানো পর্যন্ত তোমরা দেখেছো। তারপর যেটা ওই দিন হয়েছিল সেটা রায়কে বৃদ্ধি টাইপের একটা লুক দেওয়ার জন্য আমি আমার একটা বেগমপুরি শাড়ির ব্লাউজ পিস ছিল, তো ওটা দিয়ে রায়ের জন্য একটা নিজস্ব স্টাইলের একটা ড্রেস বানিয়েছি। তো তার সঙ্গে রায়কে পরাবো বলে যা কিছু জিনিস নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ম্যাচিং করে এগুলো রায়কে পরাবো। এবং সেই সঙ্গে আমি বিভিন্ন রকম থালি সাজিয়ে নিয়েছি প্রথম দিনের রিচুয়ালসে যা যা কিছু লাগবে। তো আগের ভ্লগে তোমাদেরকে দেখিয়েছি যে 11টা মহাপীঠের প্রসাদ, পুরীর প্রসাদ, চন্দনেশ্বরের প্রসাদ, তারাপীঠের প্রসাদ, বৈষ্ণোদেবীর মন্দিরের প্রসাদ, শিব ঠাকুরের প্রসাদ, অযোধ্যার রাম মন্দিরের প্রসাদ, এরকম কতগুলো মিলে মোট 11টা মহাপীঠের প্রসাদ নিয়ে এবং তার ঠাকুমা প্রথমবার তার জন্য পরমান্ন রান্না করেছে। এছাড়া গোবিন্দ রায় থান বলে খুব জাগ্রত একটা মন্দিরের পরমান্ন রয়েছে এই থালিটিতে। তো সেই নিয়ে তার ঠাম্মি প্রথমবার রায়কে খাইয়ে দিচ্ছে এবং ফার্স্ট টাইম রায়ের পায়েস খাওয়ার পর জাস্ট এক্সপ্রেশনটা দেখো, কোনোদিন এভাবে ওই চামচ দিয়ে খায়নি তো। তো ঠাম্মির খুব শখের রূপোর বাটি চামচ, যেটা দিয়ে রায় প্রথমবার ঠাম্মির হাতের পরমান্ন এবং মহাপীঠের প্রসাদগুলো খাচ্ছে। একে একে করে সবকটা প্রসাদ রায়ের ঠাম্মি রায়ের মুখে ছুঁয়ে দিচ্ছে এবং রূপোর চামচ রূপোর বাটিতে করে যেটা রয়েছে সেটা হচ্ছে ঠাম্মির বানানো পরমান্ন। তো যেটা খেয়ে আমার মেয়ের অন্নপ্রাশনের যে মুখে প্রসাদ দেওয়ার যে সেরেমনিটা, ওটা ফার্স্ট টাইম শুরু হয়ে গেল। তো রায়ের এক্সপ্রেশনটা তো দেখার মতোই ছিল। প্রথমবার খাওয়ার পর ওর ঠিক মুখগুলো যেন কাঁচুমাচু হয়ে গেছিলো, ও নিতে পারছিল না, কিন্তু বেশ পায়েসটা অনেকটা ঠাম্মি দিয়ে দিয়েছিল, গরম আছে বলে ফুঁ দিয়ে দিয়ে। তো যাই হোক, এই করে মুখে প্রসাদটা হয়ে গেল।
তারপর যে রিচুয়ালসটা রয়েছে সেটা হলো একটা থালার মধ্যে বই, খাতা, পেন, সোনা, রূপো, আয়না, চিরুনি, টাকা এইগুলো সব সাজিয়ে দেওয়া হয়। মনে করা হয় যে বাচ্চা যেটা হাতে করে ফার্স্ট টাইম ধরবে, তো ওর লাইফের সঙ্গে সেটা বেশ ভালোভাবে জড়িয়ে যাবে, মানে সেরকম টাইপেরই তার কিছু শখ থাকবে, ইচ্ছে থাকবে। তো আমার রাই প্রথমে কী ধরেছে তোমরা দেখতে থাকো। তো প্রথমে ও আয়নাটাকেই ধরে ফেললো। ওর মাও ছোটোবেলায় রাইস সেরেমনিতে আয়নাটাই ধরেছিল, তাই সাজগোজ করতে খুব ভালোবাসে। তো রাইও আজকে ওই আয়নাটাই ধরে ফেললো। তো জি বাংলা সিনেমার একটা পাড়ায় পাড়ায় খেলা থেকে যে আয়নাটা জিতেছিলাম, ওই আয়নাটাই দিয়েছিলাম, ও সেটাকে ধরে ফেললো। তারপর ওর হাতে পেনটা ধরিয়ে দিয়ে বললাম, তোমার একটা সইতে যেন বিশ্ব জয় হয় সোনামা। তো এই ছিল। তারপর ওকে বইটা ধরিয়ে দিলাম, ওর হাতে যা ধরিয়ে দেবো ও তো তাই নিয়ে মুখে পোড়ার চেষ্টা করে, তো সেটাই করছে আপাতত। তো এইভাবে আমাদের ফার্স্ট দিনের ঘরোয়াভাবে রিচুয়ালসগুলো নিজেদের মধ্যে শেষ হয়ে গেল। তারপর রাইকে নিয়ে কিছু ফটো ভিডিও শ্যুট, যেটা আমার চ্যানেলের জন্য, ফেসবুক বা রায়ের পেজটার জন্য খুব দরকার, তো সেগুলোই করে নিচ্ছিলাম। দেখো মা মেয়ে ফার্স্ট টাইম ম্যাচিং ম্যাচিং একদম বেগমপুরি সেট পরেছি এবং ড্রেসের ডিজাইনটা সম্পূর্ণ ওন স্টাইলে। তো এগুলোই আমরা করতে থাকলাম। তো আজকের ভ্লগটা এইটুকুই যে রাই তার ঠাম্মির হাতে প্রথমবার মুখে প্রসাদ খেয়েছে। তো দেখতে থাকো, পরবর্তীকালে আরও এক্সাইটিং ভিডিও ভ্লগগুলো আসছে, যেখানে আত্মীয় স্বজনকে নিয়ে খুব দারুণভাবে আমরা রিচুয়ালসগুলো পালন করছি। তো সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নিজেদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করো। এভাবেই আমার চ্যানেলের সঙ্গে থেকো, পাশে থেকো। রাইসোনাকে অনেক অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ দিও। আর আমার ইউটিউব পরিবারের সকল বন্ধু, ফেসবুক পরিবারের সকল বন্ধু, তোমাদের থেকে অনেক শুভকামনা, শুভেচ্ছা পেয়েছি রায়ের অন্নপ্রাশনের জন্য। তো সকলকে মনের অন্তঃস্থল থেকে আমি thank you জানাই, অনেক ধন্যবাদ জানাই। তো তারপরই দুপুরবেলায় রিচুয়ালসগুলো হয়ে যাওয়ার পর একটু খাওয়া দাওয়া করে ছাদে এসেছিলাম একটা কাজে। এসে দেখলাম শনিবার দুপুর, মানে রায়ের মুখে প্রসাদ উপলক্ষে যে অন্নভোগের আয়োজন করা হয়েছে তার জন্য সবজিগুলো এসে গেছিলো এবং বাবা সেগুলোকে ছাদে এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখতে কী যে ভালো লাগছিল, তাই তার একটা ঝলক তোমাদের জন্য ব্লগের এন্ডিংয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই আরও ভালো ভালো ভ্লগে। তো আজ আসি, টাটা।